নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি রাজস্থানের একটা পপুলার মারোয়ারি থালি। বানিয়ে দেখাবো একদম পারফেক্ট ক্রিস্পি খুবা রুটি, বেসন পেঁয়াজ শাকের সবজি, আর সঙ্গে অবশ্যই রয়েছে বুন্দি রায়তা। অল্প সময় কিছু টেস্টি খেতে চাইলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা খুবা রুটির জন্য ডোটা রেডি করে নেব। এর জন্য দেখুন প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে মেজারিং কাপের 1 কাপ উঁচু করে আটা নিয়ে নিয়েছি, হাফ চামচ পরিমাণ নুন, 1/4 চামচ হলুদ গুঁড়ো, আর আমি আগে থাকতে ঘি গরম করে ঠান্ডা করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিচ্ছি 3 চামচ মতন। এবারে শুকনো উপকরণটা খুব ভালো করে মেখে নিতে হবে। ঘিটা যাতে পুরো আটার মধ্যে খুব ভালো মতন কোট হয় সেইভাবে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা আমাদের টাইট do মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু বেশি নরম করে মাখা যাবে না, মানে আমরা রেগুলার দিনে রুটি বানানোর জন্য যেরকম আটা মাখি তার থেকে একটু টাইট করেই মাখতে হবে। সেজন্য আমি খুব অল্প পরিমাণে জল নিয়ে নিয়ে একটা টাইট do মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে পাঞ্চ করে করে ডোটা মেখে নিতে হবে। এইরকমভাবে মেখে নেওয়ার পর ডোটাকে মিনিট 15 রেস্টও রেখে দেবো। সেই সময় আমরা বেসন স্প্রিং অনিয়নের সবজিটা বানিয়ে নেব। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি, আর লো ফ্লেমে 3 টেবিল চামচ পরিমাণ বেসন আমি অ্যাড করে দিয়েছি। সিম আঁচে বেসনটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। কখন বুঝবেন যে বেসনটা আমাদের ভালো মতন ভাজা হয়েছে সেটা বোঝার জন্য দেখতে পাবেন যে বেসনের দানা দানা মতন দেখা যাচ্ছে আর বেসনটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই পর্যায় পর্যন্ত আমাদেরকে এটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটাকে একখানা অন্য পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। ঢেলে রেখে দেওয়ার পর আবারও কড়াটা গ্যাস বার্নারের উপর বসিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো মতন ধোয়া ওঠা গরম হওয়ার পর এর মধ্যে হাফ চামচ করে গোটা জিরে আর কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। 7-8টা মেথি দানাও অ্যাড করে দিয়েছি। 1/4 চামচ মতো জোয়ানও আমি অ্যাড করে দিচ্ছি। বেসনে যে কোনো সবজিতে জোয়ান দিলে ডাইজেশনে সুবিধা হয়। 1/4 চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি। এবার এটাকে নেড়ে একটুখানি মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 7-8টা রসুনের কুচি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। রসুন কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে আধ ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট কুচি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক স্প্রিং অনিয়নের হোয়াইট পার্টটা ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম যাতে টমেটোটা গলে যায় আর সব কিছু একসঙ্গে হয়ে যায়। পরে আমি আবারও নুন অ্যাড করব। এখন টমেটো গলার জন্য অল্প একটু নুন দিলাম। এবারে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি।
দিয়ে ভালো করে সিম আছে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে অল্প একটু জল আমি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতন ভাজা হয় আর মশলা থেকে কোনো কাঁচা গন্ধ বের না হয়। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসছে। দেখুন মিনিট 5 হয়ে গেছে, তেলটা পুরো বের হয়ে এসছে। এবারে এর মধ্যে আরও হাফ চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। আমি প্রথমে হাফ চামচ নুন দিয়েছিলাম, পরে আবারও হাফ চামচ নুন অ্যাড করে দিয়েছি। সবটা আবারও ভালো করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সবটা আবারও নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু স্প্রিং অনিয়ন থেকে প্রচুর জল রিলিজ করবে সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখবেন, তা নইলে কিন্তু একদম গলে যাবে, খেতে সবজিটা ভালো লাগবে না। আমি মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন স্প্রিং অনিয়নগুলো অনেকটাই নরম হয়ে গেছে, ছোট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। মধ্যে একবার ঢাকা খুলে নাড়াচাড়াও করে দিয়েছি, তা নইলে আবার পুড়ে যেতে পারে। এবারে আমাদের বেসন যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি আর সিম আছে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বেসনটা খুব ভালো মতনই ড্রাই রোস্ট করা আছে সেই জন্য এটা রান্না হতে আর সময় লাগবে না। বেসনটা দেওয়ার পর মিনিট 2-3 মধ্যেই আমাদের সবজি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে বেসন পেঁয়াজ শাকের সবজি রেডি হয়ে গেছে। এবারে অল্প কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম ফ্রেশ ফ্লেভারের জন্য। গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেওয়ার পর অর্ধেক লেবুর রসও আমি অ্যাড করে দিচ্ছি। লেবুর রস সবসময় গ্যাস অফ করে অ্যাড করবেন, তা নইলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যায় সবজি। আবারও সবটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমাদের বেসন পেঁয়াজ শাকের সবজি রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এবারে আমরা ডোটা দেখে নেব। এবারে দেখুন মিনিট 15 পরে ডোটা আমাদের আরও ভালো মতন সেট হয়ে গেছে। আবারও মিনিটখানেক সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এইরকমভাবে চেপে চেপে এটা একটা স্মুথ করে নিয়ে তারপরে লেচি পাকিয়ে নিচ্ছি। দেখুন একটা লেচি পাকানো হয়ে গেছে। এই রুটিগুলো একটু মোটা করেই করতে হয়। খুব সামান্য আটা চাকার উপর আমি ডাস্ট করে নিয়েছি। নিয়ে একটা লেচি নিয়ে হালকা করে প্রেস করে নিয়ে বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। যেহেতু ডোটা একটুখানি শক্ত করে মাখা সেই কারণে খুব সামান্য আটাতেই এই রুটিটা বেলা হয়ে যাবে। আর এই রুটিগুলো কিন্তু একটু মোটা করেই বেলতে হয়, মানে বেশি পাতলা করে বেললে আপনারা খোবা রুটি বানাতে পারবেন না। এবারে তাওয়া গ্যাস বানের উপরে খুব ভালো করে গরম করে নেওয়ার পর হালকা করে ঘি ছড়িয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এরকমভাবে একটুখানি মিনিট 20 সেকেন্ড মতন এক পিস সেঁকে নেওয়ার পর উল্টে নিয়েছি।
অপর পিঠটাও হালকা করে সেঁকে নিচ্ছি। এবারে আবারও উল্টে নিয়েছি। আর এই রুটিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সিম আঁচেই করতে হবে। এবারে একটা চিমটের সাহায্যে হাত দিয়ে এরকমভাবে খুবলে নিয়েছি, মানে এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি। খানিকক্ষণ সেঁকা হয়ে গেছে। এবার একটা জালির উপর এটা বসিয়ে দিচ্ছি, কারণ একেবারে যদি তাওয়ার উপর রাখা হয় তাহলে যেহেতু রুটিটা মোটা, ওপরটা ভালো করে পুড়ে যাবে, কালার এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য মিনিট 2-3 সময় আমি জালির উপর রেখে সেঁকে নিয়েছি। তারপরে আবারও তাওয়ার মধ্যে নিয়ে একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। যেহেতু রুটিগুলো মোটা সেই কারণে সিম আঁচই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত করছি। আর হালকা করে ঘি ছড়িয়ে দিচ্ছি, ওপরেও হালকা করে ঘি দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে প্রেস করে করে সেঁকে নিতে হবে। দেখুন এবারে উল্টে নিয়েছি, অপর পিঠেও ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রুটিগুলো একটু বেশি ঘিতেও বানাতে পারেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলোতে আমি ঘি দিয়ে দিচ্ছি। ভীষণই ক্রিস্পি হয় যেহেতু ওপরটা ছেঁড়া আছে সেই কারণে। আর এরকমভাবে চেপে চেপে সিম আছে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। দেখুন একখানা খোবা রুটি আমার রেডি হয়ে গেছে। এটা বেসন স্প্রিং অনিয়নের সবজি আর বুন্দি রায়তার সঙ্গে আমি সার্ভ করেছি। সার্ভ করবার সময় উপর থেকে আবারও এক্সট্রা ঘি দিতে পারেন খোবা রুটির উপরে, তাহলে খেতে আরও বেশি টেস্টফুল লাগবে। তাহলে বন্ধুরা বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।